একান্ন নম্বর আয়াতে তার সকল রাসূলকে সম্বোধন করে বলেছেন, তোমরা হালাল খাবার খাও আর ভালো কাজ করো। দেখেন আল্লাহ কি বলেছেন, কুলু হালালান ওয়া আমালু সালিহান। আল্লাহ বলেছেন, হে রসুলগণ, তোমরা হালাল খাও আর সৎ আমল করো। তাহলে সৎ আমলের আগে কি খাওয়ার কথা আল্লাহ বলছেন? হালাল খাবার। তার মানে যত আমলই আমরা করি না কেন, হালাল খাবার ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তো এখানে আল্লাহ শুধু রাসূলদেরকে আদেশ দেননি, আল্লাহ তো রাসূলদেরকে ডাক দিয়েছেন, বরং এই আদেশ আমাদের সকলের জন্য, সবাইকে আল্লাহ আদেশ করেছেন। আমরা যখন কোনো কাজ কোনো কাজে শ্রমিক বা সাহায্যকারী নিয়োগ করি, তখন কিন্তু আগে কিছুটা কাজ করিয়ে দেই, কাজ করিয়ে নেই। যেমন এরপর খাবার সময় দেই যে তুমি এই এই পর্যন্ত কাজ করে এই সময় হলে তোমরা নাস্তার বিরতি খাবার খাবে। তো এরকম একটা সময় কিন্তু আমরা দেই। কিন্তু আল্লাহ বলেন যে না, আগে হালাল খাও, এরপর ভালো কাজ করো। আল্লাহ তাআলা এর কারণ হলো, এটা কেন আল্লাহ বলেছেন, হালাল খাবারের সাথে আমাদের বিরাট এক মনোসংযোগের ব্যাপার রয়েছে। হালাল খাবার খেলে ইবাদতে যে স্বাদ আপনি পাবেন, আর তা আর অন্য কোনোভাবে পাওয়া সম্ভব নয়। হালাল খাবার খেয়ে যে ইবাদত করবেন, এই ইবাদতের স্বাদই আলাদা পাইবেন। আর যখন দেখবেন যে আপনার খাবারটা হারাম, তখন কিন্তু আসলে ইবাদতটা করে ওই মজা পাবেন না। তো তাই আগে হালাল খাবার খেতে হবে, এরপর ভালো কাজ করতে হবে। নইলে আমরা যতই ভালো কাজ করি না কেন, কোনো আমলই আল্লাহর কাছে পৌঁছবে না, পেরোবে না, এই আসমানের দরজার কাছেও যেতে পারবে না। সুতরাং আমাদের ইনকাম সোর্সের দিকে কঠোর দৃষ্টি দেওয়া দরকার। যারা আমরা ইনকাম করতেছি, আমাদের কামাইয়ের একটা পয়সাও যেন হারামের ছোঁয়া না পাই, এদিক খেয়াল রাখতে হবে। দরকার হলে একটু কম খাবো, একটু কম পরব, কম শান্তি করব, কিন্তু জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। এই খাবারগুলো, হালাল খাবারগুলো আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আর হারাম খাবারগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। কম খাওয়া ভালো আছে, কম পড়া ভালো আছে, কম আরাম আয়েশ করা ভালো আছে, কিন্তু বেশি খেয়ে বেশি সুখ করে জাহান্নামে গিয়ে আজীবন আমরা পড়তে পারবো না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক।